নমস্কার, আমি স্বপন রায়, একজন চিত্রশিল্পী হওয়ার চেষ্টা করছি মাত্র। আজকে আজ একাডেমি অফ ফাইন আর্টসের সাউথ এবি গ্যালারিতে একটি বুদ্ধের ওপর চিত্র প্রদর্শনী হচ্ছে, যেটায় সকল শিল্পীদের চিন্তা ভাবনা বা ধারণায় প্রত্যেকটি ছবিতে বুদ্ধের ওপরেই প্রতিফলিত হচ্ছে। আমরা আশা করি আজকে থেকে শুরু বাইশ তারিখ অবধি, ষোলো তারিখ থেকে বাইশ তারিখ অবধি, আমরা আশা করি আপনাদের সকলের উপস্থিতি এই ছবিগুলোকে দেখে আপনাদের মনে শান্ত ও শুভ্র একটা কল্পনা পরিস্ফুট হবে, এই আশাতেই আপনাদের জন্য আমরা এই এক্সিবিশনের আয়োজন করেছি।
এবার আপনার যে ছবিগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জানতে চাইবো।
হুম,
এইখানে যে ছবিটা আছে
এটা একজন বুদ্ধিস্ট মঙ্ক, মানে বুদ্ধের সাধনা করতে গেলে সবার আগে শান্ত সৌম্য হতে হবে। তাই বুদ্ধের বুদ্ধের এই যে বুদ্ধিস্ট মঙ্কটার একটা পাহাড়ি এলাকায় বুদ্ধের ওপর সাধনা করছে খুব আনন্দের সঙ্গে, সেই হিসেবেই বুদ্ধের ছবিটা। দ্বিতীয় হলো আঙ্কর ভাট একটা হিন্দু মন্দির ছিল, পরবর্তীকালে ওটা বুদ্ধ মন্দিরে পরিণত হয়। সেই আঙ্কর ভাট মন্দিরের সামনে দ্বারে, প্রবেশ দ্বারের ওখানেই বুদ্ধকে দেখাবার চেষ্টা করেছে। তৃতীয় হলো শান্ত ও শান্তির প্রতীক হলো পায়রা, সেই পরিপ্রেক্ষিতে বুদ্ধের ওপরে প্রেয়ার করছে বুদ্ধের, সেই অবলম্বনেই ছবিটা আঁকা।
এটা
বুদ্ধের এখানেও পেছনে বুদ্ধ মন্দিরের সঙ্গে একটা বুদ্ধের অবয়ব, সঙ্গে সাউন্ড বোল, এই বোল সাউন্ড যে যেটা তৈরি হয় সেই সাউন্ডটা মনকে অনেক গভীরে শান্তির পথে নিয়ে যাওয়ার সাহায্য করে। বুদ্ধের ছাতাগুলোর মানে বুদ্ধিস্ট মঙ্করা ভিক্ষাবৃত্তি করেই তাদের জীবন প্রবাহ করে, তো তাদের ওই রৌদ্র জল সব কিছুর জন্য ওদের বৈশিষ্ট্য হলো এই ছাতাগুলো। ছাতার ওপর ইয়ে করেই, ছাতার ওপর বেশ করেই এই ছবিটাকে মানে বুদ্ধিস্ট মঙ্কের ছবিটাকে করেছি।
মানে বুদ্ধের প্রিয় এবং শান্তির ফুল হলো পদ্ম, সেই পদ্মকে নিয়েই এই বুদ্ধের ছবিটা। এছাড়া শায়িত বুদ্ধ, স্লিপিং বুদ্ধা যাকে বলে, সেই স্লিপিং বুদ্ধা, এছাড়া বুদ্ধিস্ট মঙ্ক, নানান রকম আমার চিন্তা ভাবনায় নানান রকম বুদ্ধকে নিয়েই কাজ করা। এটা বুদ্ধের হাতে সেই পদ্মফুল, এটা বুদ্ধের একটা মুদ্রা, একটি মুদ্রা, বুদ্ধের একটু অ্যাবস্ট্রাক্ট ফর্ম ধরার চেষ্টা করেছি। আর এটা হলো আন্ডার the sea, মানে আপনি যেখানেই যে গভীরেই যান না কেন আপনি বুদ্ধের দেখা পাবেন। সেই মানসিক চিন্তাভাবনাটাকে নিয়েই এই ছবিটা আঁকা। নমস্কার।